গাইস, আমি একটা জিনিস খাবো এখন, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি কি খাবো। এই জিনিসটা আমার খুব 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 প্রিয়, আর কাদের কাদের প্রিয় তোমরা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমার মনে হয় এই খাবারটা বেসিক্যালি মানুষের পছন্দ, আর আমার তো অনেক পছন্দ। চলো দেখাই কি পছন্দ। এই দেখো কি গাইস, তোমরা হচ্ছে এই পাতিল পোড়াটা ইগনোর করো, because আমি হচ্ছে যদি পাতিল না পড়ি তাহলে হচ্ছে কিভাবে রান্না করব বলো গাইস? হ্যাঁ, পাতিল না পড়লে কিভাবে রান্না করব? আমি রান্না করবো আর পুড়বে না, এটা কি কোনো মানে কোনোভাবে সম্ভব? সব সময় আমার সাথে এইটা হবে। দেখতেছি যে অনেক পানি আছে, থুয়া আসমু, আইসা যাইতে যাইতে দেখবো একদম শুকায়া ওইটা হচ্ছে পোড়া লাগে যাবো। বাট কোনো ব্যাপার না, খাওয়া দিয়েও হচ্ছে কাম। তেমন পড়ে নেই, পাতিলটা সাইড দিয়ে পড়ছে, বাট এটা ঠিক আছে। আর মিষ্টি আলু আমার যে কি পছন্দ গাইস, কি বলবো তোমাদের। আমি পারলে মিষ্টি আলুর পুরো একদম বস্তা সুদ্ধা খেয়ে ফেলতে পারবো, মানে এমন মনে হয় আমার মিষ্টি আলু খুব পছন্দ। আমি যখনই হচ্ছে মিষ্টি আলুর সিজন আসে আমি হচ্ছে মিষ্টি আলু খাবোই, কারণ এটা হচ্ছে খুব মজাদার জিনিস। যদিও বা আলুটা একটু স্বাদ কম লাগতেছে, মিষ্টি না কেমন যেন, হয়তো বা নতুন দেখে এরকম, বাট মিষ্টি আলু যেমনই হোক my favourite খাবার, my favourite potato. Guys, English বলতেছি। গরম গরম ধোঁয়া উঠতেছে, বাট টেস্টটা একটু খারাপ, বাট তাও মিষ্টি আলু খেতে হবে, টেস্ট খারাপ হোক আর ভালো হোক। তো কাদের কাদের পছন্দ তোমরা হচ্ছে কমেন্ট করে জানাইও, আবারও বলতেছি। আর এটাই মিষ্টি আলু যখনই ওঠে, মানে বাজারে উঠলে আমি হচ্ছে আমার বরের আনতে বলি। বিয়ের আগে হচ্ছে আব্বুরে আনতে বলতাম, বিয়ের পরে হচ্ছে বরের আনতে বলি। এটা মেবি 80 টাকা কেজি নিছে, তো এই এখন 80 টাকা কেজি, হয়তো বা সামনে আরো কমবে। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।